Happy birthday dear Prachi,
happy birthday to you.
তো এই দেখো প্রাচী ঘুমিয়ে আছে। আমরা প্রাচীকে এখন বাজে তোমার বারোটা, তো বারোটার সময় ওকে বার্থডে উইশ করবো। আর একটা ছোটোখাটো একটা কেক নিয়ে এসেছি, কে সারপ্রাইজ দেবো বলে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Prachi, happy birthday to you.
Birthday birthday birthday,
happy birthday,
happy birthday,
happy birthday.
Thank you.
Happy birthday to you, happy birthday Prachi, happy birthday to you, my baby, happy birthday to you.
Happy birthday.
Thank you.
এখন আমি একটু খাইয়ে দিই, নিয়ে ধরো।
Happy birthday Betu. Thank you.
তো চিকু এখন ঘুমিয়ে আছে, তো আমরা তিনজন মিলে birthday birthday পালন করে নিয়েছি রাতে। তো কালকে আবার একটা সেলিব্রেশন হবে, তো তোমরা আগে পরে আরেকটা ব্লগ দেখতে পারবে।
সেলিব্রেশন
Keep watching. মা বাবু তারাও ঘুমিয়ে আছে, অনেক লেট হয়ে গেছে। তো
এখন আমরা কেকটা খেয়ে নিই, কালকে আবার একটা সেলিব্রেশন হবে।
চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও।
Happy birthday to you. আবার কো বার্থডে,
হ্যাপি বার্থডে বনু।
Thank you.
তো সকাল সকাল কী কী রান্না করেছি এই দেখো, এখানে আছে পটলের পোস্ত, ছানার ডাল, আর তিন চার রকমের ভাজা, বেগুন ভর্তা, শসা স্যালাড তো আছে, আর এখানে রেখেছি আম। প্রাচীর জন্য আর বেশি কিছু আইটেম রেডি করতে পারিনি, কারণ ভেবেছিলাম অনেক কিছুই করব, তো আর কিছু করতে পারলাম না। রাতের দিকে আবারও হবে।
সকাল বনুর জন্য আমি কি রান্না করে নিয়ে এসেছি, চিকুর বনুর জন্য
ভাত, বেগুন ভাজা, ডাল, আলু, পটল পোস্ত আর
প্রাচী এখন খাবে, রাতে আবার প্রাচীর birthday party হবে।
Thank you. আমি এখন ভাত খেয়ে গেছি। হুম মামা থাল সাজাই দিচ্ছে সুন্দর করে, এখন আমি ভাত খেতেছি।
দেখো বন্ধুরা, আজকে কি বৃষ্টি হচ্ছে। তো প্রাচীর বার্থডে হবে কি হবে না আমি বুঝতে পারছি না। তো প্রাচী খুব খুশি বৃষ্টির জন্য। এই দেখো বৃষ্টিতেও নাচানাচি করছে, কি বৃষ্টি হচ্ছে দেখো। এখানে চিকুও বসে আছে, বসে বসে দেখছে বৃষ্টি। চিকু।
তো বেশি বড় করে অনুষ্ঠানটা করিনি, কারণ সারাদিন বৃষ্টি ছিল। আর সন্ধ্যা টাইমের দিকে তোমার বৃষ্টিটা একটু কম হয়েছে। তো কিছু কিছু আত্মীয় স্বজন তাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, আর অনেকজন আসেনি। যারা যারা এসেছে তাদেরকে নিয়ে প্রাচীর বার্থডে সেলিব্রেশনটা করে নিয়েছি। তো চিকুর শরীরটাও খারাপ হয়ে গেছে, একটু একটু জ্বর এসেছিলো, ওকে ওকে জ্বরের ট্যাবলেটও খাইয়ে দিয়েছি। আর আজকে ছোটোখাটো একটা ব্লগই তোমাদের সাথে শেয়ার করছি। প্রাচীর আজকে স্পেশাল ডে, তো প্রাচী প্রাচী চিকুকে নিয়ে আর দাদু ভাইকে নিয়ে কেক কাটছে। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা।
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday,
happy birthday to you. আবার খাস না আগে।
দেখো to you. হইছে হইছে।
ভালো লাগছে না। যখন তুমি আইবো না মা বাবা
আচ্ছা না, একটু করে দিই।
যেমন আইস কেক।
হুম।
তো birthday party এখন শেষ হয়ে যাবে, আর আমরা বেশি আইটেমও করিনি। ফ্রাইড রাইস আর চিকেন, তোমার ডাল করেছিলাম, আর স্যালাড তো আছেই, পাঁপড় আছে, এগুলি দিয়েই ছোটোখাটো একটা সেলিব্রেশন করে নিয়েছি। সবাই প্রাচীর সাথে ফটোও তুলছিল, আমরাও তুলেছি। কিছু কিছু ফটো তোমাদেরকে লাস্টে আমি পিকচারগুলি দিয়ে দিব, তোমরা দেখে নিও। আর বন্ধুরা সবাই প্রাচীকে আশীর্বাদ করো যাতে ও ভালো করে পড়াশোনা করতে পারে আর সুস্থ থাকে। তো দেখো তারা যারা বাড়ির যারা এসেছে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, আর ওরা খাওয়ার টেবিলে বসে গেছে, তাদেরকে আগে আগে দিয়ে নিচ্ছে। আর চিকুর শরীরটা ভালো নেই, তো মা ওকে কোলে নিয়ে আছে।
তো প্রাচীর বার্থডে খাওয়ান প্রাচী খেয়ে নিচ্ছে সবার সাথে। কেমন হলো বাবু রান্না?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে। শুভ কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে। প্রাচী কেমন হয়েছে?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।